আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামী ব্যাংকে পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি টাকা জমা রাখেন তাহলে মুনাফা কেমন পাবেন বা ইন্টারেস্ট রেট কেমন পাবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী মেয়াদকালে এই অ্যাকাউন্টটি করা যায় বা টাকা জমা রাখা যায়, তো সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, তো ইসলামী ব্যাংকের যে মাসিক মোদারাবা টার্ম ডিপোজিট যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু সর্বোচ্চ মুনাফা দিয়ে থাকে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আমরা স্ক্রল করে নিচে চলে আসি। তো মোদারাবা যে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম দেখতে পাচ্ছেন, এই স্কিমটি কিন্তু দুটি মেয়াদকালে হয়, একটি পাঁচ বছর, একটি তিন বছর। তো যে মেয়াদকালে হোক না কেন আপনাকে তিন মাস অন্তরে অন্তরে কিন্তু আপনাকে মুনাফাটি দিয়ে থাকবে। আপনার যেই টাকা রাখেন দেখতে পাচ্ছেন, তো আপনি যদি মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটি করেন তাহলে পাঁচ বছরে পাবেন বারো পার্সেন্ট, তিন বছরে পাবেন এগারো পার্সেন্ট। এটি সর্বোচ্চ ইন্টারেস্ট রেট, এর চেয়ে ইন্টারেস্ট রেট আর কোনো ব্যাংক দিয়ে থাকে না। তো আপনি যদি টাকা জমা রাখেন এই দেখতে পাচ্ছেন এম এম পিডিএস এই অ্যাকাউন্টটি করে, তাহলে সেক্ষেত্রে আপনি তিন মাস অন্তরে অন্তরে আপনি কিন্তু এই মুনাফাটি পাবেন। আপনি পাঁচ বছর করেন, যাই মেয়াদকাল যাই করেন না কেন, তিন মাস অন্তরে অন্তরে মুনাফাটি পাবেন। তো এখন আমি আপনাদের জানাচ্ছি পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা জমা রাখলে আপনি তিন মাস অন্তর অন্তরে কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো পাঁচ লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে তিন বছরে এগারো পার্সেন্টে আপনি পাবেন তিন মাস অন্তরে চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের জন্য করেন বারো পার্সেন্টে পাবেন তিন মাস অন্তরে পনেরো হাজার টাকা। ছয় লক্ষ টাকায় আপনি যদি করেন তাহলে কিন্তু এগারো পার্সেন্টে তিন বছরে পাবেন সতেরো হাজার একশো টাকা, এটা তিন মাস অন্তরের মুনাফা। তো পাঁচ বছরের বারো পার্সেন্ট পাবেন, সেক্ষেত্রে আঠারো হাজার টাকা তিন মাস অন্তরের মুনাফা। তারপর সাত লক্ষ টাকা যদি রাখেন তাহলে এগারো পার্সেন্ট পাবেন তিন বছরে, সেক্ষেত্রে উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের জন্য করেন বারো পার্সেন্ট পাবেন, সেখানে একুশ হাজার টাকা। তো আট লক্ষ টাকা যদি জমা রাখেন তারপর তিন বছরে পাবেন এগারো পার্সেন্ট, সেক্ষেত্রে বাইশ হাজার আটশো টাকা এবং পাঁচ বছরের জন্য রাখেন তাহলে পাবেন চব্বিশ হাজার টাকা। তো একইভাবে যদি আপনি নয় লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে তিন বছরে এগারো পার্সেন্ট পাবেন, সেক্ষেত্রে পঁচিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা আপনি পাবেন এবং পাঁচ বছরে বারো পার্সেন্টে সাতাশ হাজার টাকা পাবেন এবং দশ লাখ টাকা যদি রাখেন তাহলে আঠাশ হাজার পাঁচশো টাকা পাবেন এবং পাঁচ বছরে পাবেন তিরিশ হাজার টাকা। এই হচ্ছে আপনাদের যে মুনাফাটির, সেই মুনাফাটি, এই মুনাফাটি কিন্তু তিন মাস অন্তর অন্তরে দিয়ে থাকে। তো এই হিসেব করে কিন্তু আপনারা এই মুনাফাটি পাবেন আপনি যে টাকায় রাখেন না কেন। তো আমি আপনাদেরকে পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত এই হিসাবটি দেখালাম। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো এই যে অ্যামাউন্টটি অ্যামাউন্টটি রাখার পর ব্যাড ট্যাক্স কেমন কাটবে। তো আপনি যদি আপনার যদি টিন সার্টিফিকেট বা আয়কর রিটার্ন বা আয় যারা ট্যাক্স দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, আর যারা ট্যাক্স দেন না বা আয়কর রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে। তো দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পর কিন্তু আপনার যে যে মুনাফাটি, মাসিক মুনাফাটি, সেই মুনাফাটি পাবেন। তো এই হচ্ছে আপনার যে ইসলামী ব্যাংকের সর্বোচ্চ মুনাফার যে রেটটি সেই রেট অনুযায়ী। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এই অ্যাকাউন্টটি করতে। তো প্রথমে আপনার প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ দশ লক্ষ টাকার দুটো রিটার্ন স্লিপ আবশ্যক লাগবে। দশ লক্ষ টাকার বেশি রাখলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন স্লিপ দিতে হবে, আগেই বলেছিলাম। আর নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপির ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতা এবং সাত নম্বর হচ্ছে অর্থ উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। এই হলে কিন্তু আপনি এই অ্যাকাউন্ট করতে পারবেন। ধন্যবাদ।